Hello everyone, welcome back. নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আপনারা যারা প্রচণ্ড পরিমাণে ইউটিউবে ভিডিও দেখেন এবং ভিডিও ডাউনলোড করেন তাদের জন্য, আপনারা অনেকেই হয়তো ভিডিও ডাউনলোডের জন্য আইডিএম ব্যবহার করেন। আইডিএম হচ্ছে ইন্টারনেট Download Manager, কিন্তু সমস্যা হচ্ছে আইডিএম পেইড প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে আইডিএম ফ্রি পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা ট্রায়াল, সেটা খুব অল্প দিনের জন্য আর কি। সো আমরা আইডিএমে অনেক বেশি অভ্যস্ত, বাট আইডিএমের এই পেইড হওয়ার কারণে আমরা এটা অনেকেই নিতে পারি না। অনেকে হয়তো অনেক সিস্টেম ব্যবহার করে আমরা এটা নিয়ে থাকি, বাট অল্প কিছুদিনের মধ্যেই এটা আবার সাবস্ক্রিপশন নিতে হবে, এরকম আপডেট চলে আসে, না হলে কাজ করা যাবে না। সো ইন্টারনেট ডাউনলোড ম্যানেজারের একটা বিকল্প আইডিয়া আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব টোটালি ফ্রিতে। সো পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন, চলেন শুরু করা যাক। প্রথমে চলে যাবেন ব্রাউজারে, যাওয়ার পরে আপনি ইউটিউব সার্চ করবেন। সার্চ করার পরে let's see আমি এই ভিডিওটা ওপেন করলাম। এই ভিডিওটা দেখেন, এখানে একটা ডিফল্ট ডাউনলোড এখানে ইউটিউবের পক্ষ থেকে দেওয়া আছে, হ্যাঁ, এবং এটা আমরা ফ্রিতে খুব ভালো পারফরমেন্স পাবো না। এটা সবসময় থাকে না, কিন্তু এটা আবার এটা কিন্তু সবসময় থাকে না, মাঝে মধ্যেই থাকে, মাঝে মধ্যে থাকে না। সো আমরা এইখানে আরেকটা ডাউনলোড সফটওয়্যার অ্যাড করব, যেটার মাধ্যমে আমরা ফ্রিতে ঠিক আইডিএমের মতনই ডাউনলোড করতে পারবো। এটা কিভাবে করব? এই যে ভিডিওটা, এই ভিডিওর এখানে আমরা ক্লিক করব সার্চ বারে। ক্লিক করার পরে এখানে দেখেন ডাব্লিউ ডাব্লিউ ডট এর পরে আমরা দুটো এস দিব, দেওয়ার পরে আমরা ইন্টারে ক্লিক করব। এই যে এখান থেকে কিন্তু আমরা চাইলে ভিডিও ডাউনলোড করতে পারবো, বাট আমরা এখান থেকে করব না, আমরা ডিরেক্ট সফটওয়্যার ইনস্টল করব, যেটা আমাদের ভিডিও নিচেই শো করবে। সেটা কিভাবে করব? এই যে একটু স্ক্রল করে নিচে দেখবেন ইনস্টল নাও, এখানে ক্লিক করব আমরা, এটা ডাউনলোড করব। এখানে কিভাবে এটা ইনস্টল করতে হবে পুরো প্রসেস এখানে দেওয়া আছে। সো আমি আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি। আমি এই যে ইউআরএলটা এটা কপি করব, করার পর আমি নতুন একটা ট্যাব নেব, পেস্ট করব, ইন্টারে ক্লিক করব। ডেভেলপার এই মোডটা অন করে দিব আমি। আমি আবার এই পেজে আসবো, নেক্সটে ক্লিক করব, তারপর দেখেন অ্যাড নাও, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা আমি ইনস্টল করে নিব, এক্সটেনশনটা আমি ইনস্টল করে নিব। তারপরে এটা হয়তো আপনাদের অনেক ক্ষেত্রে অফ করা থাকবে, এটা আপনারা অন করে দিবেন। এই যে এখান থেকে দেখেন এটা কিন্তু আমাদের শো করতেছে। এখন এখানে আমরা ক্লিক করব, ওই স্ক্রিপ্ট স্টোরে ক্লিক করব। এখান থেকে দেখেন এস এফ হেল্পার, এখানে এই যে ইনস্টল, এখানে ক্লিক করব। তারপরে কনফার্ম ইনস্টলেশনে ক্লিক করব, এটা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, আমরা আবার একটু ব্যাক করবো, এই ডিটেলসে ক্লিক করব। আপনাদের হয়তো অনেকের এই অপশনটা অফ করা থাকবে, এই যে অ্যালাউ ইউজার স্ক্রিপ্ট, এটা এটা অন করে দিবেন। শেষ। আমরা এখন একটু ইউটিউবটা ওপেন করে দেখব যে এটা কাজ করছে কিনা। হ্যাঁ, আমরা একটা ভিডিও নিব, র্যান্ডম একটা ভিডিও। দেখেন এখানে কিন্তু চলে আসছে, দেখছেন চলে আসছে। এখানে আমরা যদি ক্লিক করি এখানে আপনি ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, মোর অনেকগুলো ফাংশন পেয়ে যাবেন। আপনারা যারা ডাউনলোড ম্যানেজারের প্রতি এতদিন নির্ভরশীল ছিলেন তাদের জন্য এই সফটওয়্যারটা অনেক বেশি হেল্পফুল হবে। সো এই ধরনের আরও টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই সাবস্ক্রাইব our channel. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then, tata.